নমস্কার, আমি মনীষা, মনীষার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে নিচ্ছি দই কাতলা। দই কাতলার জন্য এখানে আমি চারটি বড় বড় সাইজের কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। মাছটা প্রথমে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম কিছুটা কাজু, মৌরি আর পোস্ত। এটাকে এখন পেস্ট বানিয়ে নেব একটা। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি আর নিয়েছি কিছুটা আদা রসুন বাটা। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। দই কাতলার মাছটা কড়া ভাজা হবে না, খুব হালকাভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ আর লবঙ্গ, আর দেবো তেজপাতা। এবার তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো এবার আদা রসুন বাটাটা। আদা রসুনটা ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নেব। এরপর এতে সেই কাজুর পেস্টটা অ্যাড করে দেব। দিয়ে এটা ভালোভাবে কুক করে নেব। মশলাটা ভালোভাবে কুক হয়ে গেছে। এখানে পুরো মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখানে দইটা অ্যাড করব। দইটা দেওয়ার সময় হিটটা খুব কম রাখতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কিছুটা জল। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফোটার সময় দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের দই কাতলা। এখন এটা আমি নামিয়ে নেব। এখন এটা নামিয়ে নেব।